হাই গাইস, দেখতে পাচ্ছ, আজকে রাত্রের রেসিপিতে হচ্ছে মাছ চচ্চড়ি রেসিপি। আজকে আমি মাছ চচ্চড়ি রেসিপি বানিয়ে শেয়ার করছি। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লোকেল মিরগা মাছ। দেখতে পাচ্ছ, এইদিকে মাছ ফ্রাই করছে। দেখতে পাচ্ছ, মাছগুলো ফ্রাই হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, সরিষা পাউডার সব কিছু ফ্রাই করছে। দেখতে পাচ্ছ, মাছ চচ্চড়ির রেসিপি রেডি, নামিয়ে নিচ্ছি। প্লিজ যারা যারা এই ভিডিও দেখছেন, সাথে থাকবেন, বেশি বেশি করে like, share, comment, subscribe করবেন। Thank you.